ওর এত কষ্ট হইতেছিল যেটা আমি আসলে বর্ণনা করার মতো না।
বাচ্চাদের আগে উদ্ধার করেন, কেউই ধরে না, সবাই সবার মতন ভিডিও করতেছে। বাচ্চাগুলো কান্নাকাটি, যেগুলো সামনে বেরোইছে ওরা কান্নাকাটি, ওদের শরীর অবস্থা পুরোই খারাপ।
নাফিকে দেখছি কিন্তু আমার মানে মনে হচ্ছিল না যে এটা আমার নাফি। তারপর আমার কাছে মনে হলো এটা আমার নাফি। আমি যাই বলতেছি এটা কি নাফি? নাফি বলে হ্যাঁ আন্টি, যে আমি আরিয়ান নাফি। পরে ওনারা বলছে আমরা তখন গার্ডিয়ান শনাক্ত করতেছিলাম, এই এই বাচ্চাটার গার্ডিয়ান খুঁজে পাচ্ছিলাম না, আপনি যখন পাইছি আপনি আসেন। পরে আমি সবাই ফোন দিয়ে বললাম যে আমি নাফিকে পাইছি। পরে ওকে নিয়ে গেল, ও ও ছিল চারতলায়। আমার বড় বাচ্চা বড় মেয়েটাকে পাচ্ছিলাম না, নিঝুমকে, নাজিয়া। নাজিয়াকে খুঁজতে খুঁজতে একবার তিনতলা, একবার দুইতলা, একবার ইমার্জেন্সি, একবার এদিকে সেদিকে, সাততলায় গেছে। সাত তারপর হচ্ছে নাজিয়াকে এমন অবস্থায় পাই যে এটা যে নাজিয়া, এটা মানে মানে এটা চেনার কোনো উপায়ই নেই, এটা যে এটা না যে ও ছয়টার দিকে ওকে পাই, ছয়টার দিকে ওকে পাই, তখন ও মানে পুরাই এতটুকু জায়গা শরীরের মানে খালি খালি নাই যে ওর মানে ভালো, এই এতটুকু অংশ ভালো, যে ঠোঁট, চোখের পাপড়ি, ভ্রু, চোখ, নাক, মানে এমন মুখ, কান, চুল, কোনো কিছু বাদ নেই, মানে পুরো পুরো মুখটা এত বড় হয়ে গেছে ফুলে।
আধা ঘন্টা আগুন জ্বলছে, ফায়ার সার্ভিস আসে না, ফায়ার।
তারপর হচ্ছে গিয়ে মানে পুরো চেহারা একবারে কালো, আমার সুন্দর মেয়েরা মানে পুরো একবারে কালো। আমি মানে এটা হচ্ছে নাজিয়া। তারপর নাজিয়া বলতেছে আন্টি যে আমি, তারপর বললাম যে তোমাকে পাইছে, ওকে কিছু বুঝতে দিতেছিলাম না, ও স্বাভাবিক কথা বলতেছিল। ও প্রথম দেখাই বললো আমার ভাই ভালো আছে। বলছি হ্যাঁ তোমার ভাইয়া ভালো আছে, ওর কিছু হয় নাই তো? আমি বলছি না ওর কিছু হয় নাই, ও একবারে সুস্থ আছে। তারপর বলতেছে আন্টি তুমি কান্না করতেছো কেন? আমি চাই তো তুমি একটু অসুস্থ হয়েছো। ও বলতেছে কান্না করো না, তো হসপিটালে যেহেতু আসছি আমি তো ঠিক হয়েই যাবো। ড্রেসিং করে ড্রেসিং রুম থেকে বের করলো, বের করে বেডে দিল। ও তখন তখন বলতেছিল যে আন্টি আমি চোখ খুলতে পারতেছি না কেন, কাউকে দেখতে পারতেছি না কেন? তো আমি বললাম যে সকাল হইলে তুমি দেখতে পাবা, এখন ডাক্তার বলছে চোখ বন্ধ রাখতে হবে, সেজন্য ওষুধ দিয়ে রাখছে ওর কারণে এই জন্য তোমার চোখ বন্ধ। পরে বলে আচ্ছা। তারপর তারপর বলতেছে আন্টি তুমি আমার হাতটা ধরে রেখো, আমার হাতটা তুমি ছাইরো না। পরে বলছি এটা তোমার হাত, তোমার পা আমি ধরে রাখছি, তোমাকে ছাইরা আমি এক মুহূর্তের জন্য কোথাও কোথাও যাবো না। তারপর তারপর বলতেছিল যে আমার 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 অনেক পানির পিপাসা পাইছে, আমাকে একটু পানি দাও। পরে আমি নার্সে বললাম, বলছে না পানি দেওয়া যাবে না। তারপর ডক্টর এসে বললো যে ওর ওর হাতে বেশি সময় নেই, ও একটু পানি দিতে পারেন আপনি, তবে বেশি দিয়েন না। পরে আমি একটু বোতলের মুখ হতে আমি ওর ওকে একটু পানি দিই, বলে আন্টি এই পানিতে আমার তৃষ্ণা মিটতেছে না, আমার অনেক পানির পিপাসা লাগতেছে, তুমি আমাকে আরেকটু বেশি পানি দাও। তারপর আমি আমি আর একটু কিছুক্ষণ পরে তোমাকে আবার পানি দিই। পরে আমি ওকে পানি দিই, ওর এত বড় করে হা করছে, ওর ঠোঁট টোট সব পুরা গোলাপি হয়ে গেছে, মুখ টুক এগুলা এগুলা সব এমন, মানে শরীরের এইটুকু অংশ মানে একটু ধরবো একটু আদর করবো, মানে এই এই অংশটুকু ছিল না ওর শরীরে। তারপর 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 ডাক্তার ও ব্যথা কি করতেছিল, ব্যথা একটু পরে পরে বলে আল্লাহ, পরে বলে আন্টি আমার এগুলো তো জ্বলে যাচ্ছে, আমি আন্টি আমাকে একটু জুস দাও, পানিতে আমার ভালো লাগতেছে না। আমি সিস্টারকে বললাম যে সিস্টার আমি কি ওকে একটু একটু জুস দিতে পারি? বলছে না। তারপর বলতেছে আন্টি আমার একটু আইসক্রিম দাও, ঠান্ডা আইসক্রিম খাইলে মনে হয় আমার এগুলো ভালো লাগবে। পরে পরে আমি ডাক্তারকে ডাকলাম, ডাক্তার এসে দেখে বললো যে ওর হাতে বেশি সময় নাই, ও যা যা খাইতে চায় ওকে খাওয়ান, ও যা যা যেভাবে বলে সেভাবে চলেন।
খাইতে পারেনি কিছু,
পরে আমার ছোট বোন মেডিকেল মেডিকেলের ডাক্তার, তো ও আবার বললো যে ডক্টর ওর হাতে যেহেতু সময় নাই বেশি, ও যেহেতু ও যেহেতু অনেক কষ্ট পাচ্ছে, আপনি ওকে ব্যথার ওষুধ দেন, ও যাতে ব্যথা বন্ধ করে ও আস্তে আস্তে ওর জীবনটা যায়, এত কষ্ট পাবে না পেয়ে। তারপর
কষ্টে জিহ্বা ফুলে গেছিল।
তারপর হচ্ছে গিয়ে যে ডাক্তার বললো যে সত্তর বছর সত্তর ওজন হইলে সত্তর কেজি ওজন হইলে যে সেভেন এম এল ব্যথার ওষুধটা দিতাম সেটা আমি আপনার মেয়েকে এত অল্প বয়সে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ওর হাতে সময় নেই, আপনি যেহেতু চাচ্ছেন দিয়ে দিচ্ছি, আর ও যা যা খেতে চায় খেতে দেন। পরে তড়ি ঘড়ি করে করে আমার ছোটো বোনকে দোকানে পাঠালাম জুস আনতে, আইসক্রিম আনতে। পরে ও ওষুধটা খাওয়ার পরে ও আস্তে আস্তে মানে আর কোনো ঝামেলা করতেছিল না, শুধু একবার বললো যে আন্টি তুমি আমার হাতটা ছাইরো না, তুমি আমার হাতটা ধরে রাখো, তুমি আমার পাশে থাকো। পরে আমি ওর পাশে ছিলাম, ওর হাতটা ধরেই ছিলাম, হাতে চুমু দিতেছিলাম বারে বারে, ব্যান্ডেজের ভিতরে চুমু দিতেছিলাম, কোথাও হাতের নখগুলাও নাই যে হাতটা ধরবো, মানে এমন অবস্থা নেই যে পুরা বাচ্চা একটু আদর করবো, একটু কোলে নেবো, একটু ধরে কান্না করবো, মানে সেই অবস্থা নাই।
দূর থেকে দেখা ছাড়া আর কিছু করার ছিল না আমাদের। তারপরে
ওকে পানিও খাওয়ানো হয়েছে, ওর জিহ্বা পুড়ে গেছে,
ও মাঝে মাঝে জিহ্বাটা বাড়ি বাইর করতেছিল, জিহ্বাটা বের করতেছিল।
পানি খাওয়ালেও পানি বের করে না।
পরে পরে আইসক্রিম আনছি, আইসক্রিম মানে এক চামচ খাওয়াইতে পারে দিছি। ও তখন আর আইসক্রিমের জন্য আর কোনো কিছু চায় না। ব্যথার ওষুধ দেওয়ার পরে ও আস্তে আস্তে বড় বড় করে নিঃশ্বাস নিতেছিল। মারা গেছে রাত তিনটা বত্রিশে। আমি ওর যখন ওর দেখি যে শ্বাস আস্তে আস্তে কমতেছে, তখন আমি তাড়াতাড়ি করে নামাজে দাঁড়াইলাম। আমার ছোট বোনের ডাক দিলাম যে আখি দেখো, ও তো ও শ্বাস কমে যাচ্ছে, ওর হাত পা ঠান্ডা হয়ে যেতেছে, তুমি তুমি কিছু করতে পারলে করো। আমি নামাজে দাঁড়াই ওর পাশে দোয়া করি যাতে আল্লাহ ওর এত কষ্ট দিতেছে, ও এত কষ্ট এত যন্ত্রণা ফিল করতেছে, যাতে ওর কষ্টটা একটু কম হয়। তুমি আল্লাহর কাছে দোয়া করো যাতে তাড়াতাড়ি নিয়ে যায়, কারণ ওর ওর এত কষ্ট হইতেছিল যেটা আমি আসলে বর্ণনা করার মতো।